দেখছেন ASR news.
মঙ্গলবার সন্ধ্যায় মিটারের রিডিং কর্মীকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। রেজিনগর থানার অন্তর্গত গোপালপুর গ্রামে কারেন্টের মিটারে রিডিং করতে আসে বিকাশ বিশ্বাস। গ্রামের মানুষ অশিক্ষিত, তাই যা বিল তার থেকে অনেকটা বাড়িয়ে বলে এবং বিলের টাকাটা মানুষকে বুঝিয়ে নিজে হাতে নিয়ে বলে আমি অফিসে জমা দিয়ে দেব। গ্রামবাসীদের অভিযোগ, উনি নাকি মানুষকে ভুলভাল বুঝিয়ে টাকা নিতেন, তাই আজ তাকে ঘিরে বিক্ষোভ দেখায় এবং রেজিনগর থানাকে খবর দেওয়া হলে রেজিনগর থানার পুলিশ এসে বিকাশ বিশ্বাসকে আটক করে নিয়ে যায়। সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
কারেন্টের দুর্নীতি চলবে না, চলবে না, এইসব দুর্নীতি চলবে না।
এসেছিল, আমরা জানিনি, মূর্খ মানুষ, আমরা কিছু বুঝিনি সুঝিনি। আমাদেরকে বলে এত টাকার বিল এসে আমাকে 1500 টাকা দাও, আমি বিলটা কম করে দেবো। তাই বলে আমার সাথে 1500 টাকা নিচ্ছে, দিয়ে আমাদেরকে বিলটা কম করে দিয়েছিল।
কত টাকা বিল এসেছিল?
আমাদেরকে বলছিল 2000 2500 টাকার বিল এসেছে, তাই বলেছিল।
হ্যাঁ,
দিয়ে 500 টাকা কম করে দেবো তাই বলেছিল। দিয়ে আমার সাথে 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা নিয়েছিল।
500 টাকা কম করার জন্য 1500 টাকা নিয়েছিল। তা আপনারা 500 টাকা কমের জন্য 1500 টাকা দিলেন কেন?
তা আমি মেয়ে মানুষ, আমি বুঝিনি যে কিছু, আমি তো বুঝিনি তো কিছু, তাহলে আমি কি জানবো?
আপনার
আমাদের বাড়ি বেটা ছেলে থাকে না বাড়িতে, আমি একলা মেয়ে মানুষ থাকি। আমি 2 মাসে থাকি বাড়িতে, 3 মাসে থাকি বাড়িতে, মায়ের বাড়িতে থাকি, বিটির বাড়িতে যাই, তবু আমার বিল আসে 1500 1600 করে বিল আসে, 1500 1600 বিল আসে।
হ্যাঁ, আপনার আচ্ছা, আপনার বিলে কত টাকা এসেছিল?
আমি জানিনি বাড়িতে
বিলটা তো দেখেছেন?
বিলটা, আমি বলছি না, আমি লেখাপড়াই জানিনি, তাহলে আমি জানবো কি করে?
হ্যাঁ, এইরকম কতজনের সাথে করেছে মনে হচ্ছে?
আমি তো লেখাপড়াই জানিনি। কত জোড়া হাতে করেছি তা কি করে বলবো? আমার সাথে করছে তাই, প্রায় লোকের সঙ্গে করছে, আমার সঙ্গে করছে তাই জানি, আমার সঙ্গে করছে তাই জানি।
প্রায় লোকের সাথে করে এরকম, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
আমরা তো আমার বাড়ি গোপালপুর, এই গ্রামে, এই পাড়াতে বাড়ি আমার।
আপনার বাড়ি কোথায়?
আমাদের প্রচুর খরচা হয়ে গেছে আমার ছোট ভাইয়ের পেছনে। আমার বাবাও বলেছিল বিষ খেয়েছে, আমাদের কাছে অত টাকা নেই। ও বলেছে এই টাকাটা দেন, আমি কমে লাইনটা করে দেবো, তাই বলছে উনি বিলটা কম করে দেবো। আমার বাবা ধার করে নিয়ে এসে দিয়েছে ওকে পয়সাটা।
এখন কি চাইছেন আপনারা?
শাস্তি চাই ওর। এইরকম আমরা খেটে খাওয়া মানুষ কোথায় যাব?
এরকম এরকম
এইভাবে যদি বিল আসে,
এই গ্রামে আর কতজনের সাথে এরকম করেছে?
অনেক জনের কাছে করেছে, তারা বলিনি ভয়ে। আমি আমার বাবাকে বললাম অফিসে যেতে, অফিসে গেছে। আমার আর কাকা থাকে চাচা থাকে যে নিচে এটা এ জানো না, আমি তো জানি না।
আপনারা কি বিল দেখা জানতেন না?
বিলটা দেখেছি 520 টাকা বিল আছে।
তারপরে আপনাকে যে বললো 7000 টাকা বিল এসে, তাহলে ওকে টাকা দিলেন কেন আপনারা?
প্রথমে তো ও তো বের করিনি ওইটা বিলের কাগজটা, প্রথমে পয়সাটা নিচে দিই, তারপরে বিলের কাগজটা বের করে দিচ্ছি।
আচ্ছা, তা বিল বিল না দেখে আপনারা টাকাটা দিয়ে দিলেন ওকে,
ও চাইছি, বলছি দেন আমি তবেই কম করতে পারবো, না হলে পারবো না।
মানে ঘুষ।
হ্যাঁ, ঘুষ চাইছে, ঘুষ তো বলিনি, বলছি কম করে দেবো, আগে টাকাটা দেন।
আচ্ছা,
আমার বিপিএলের কারেন্ট ছিল আগে।
হ্যাঁ।
দিয়ে সেটা মীমাংসা হয়ে গেছে, দিয়ে নতুন কোটেশন করেছি আমি। দিয়ে ও এসে বলছে তোমার 10,000 টাকা বিল বাকি আছে। তারপরে ফোন করলো, ওই 10,000 টাকা বিল বাকি আছে, তুমি তাড়াতাড়ি 2,000 টাকা দাও, তুমি অফিসে বললি এটা মীমাংসা করে দেবো। হ্যাঁ, দিয়ে আমি আবার জানের ভয়ে 2,000 টাকা দিয়ে দিলাম।
দিয়ে তারপর?
দিয়ে দিলাম, দিয়ে চলে গেল টাকাটা নিয়ে।
আচ্ছা, এর সাথে কি আরো কেউ অফিসার যুক্ত আছে কি?
না, তা তো ও জানে। ওই অফিস থেকে ফোন এসছে তো।
অফিসে ফোন করছে।
ওদেরও ফোন করছে আমাকে, ও কথা কইছে আমার মনে। এবার আমার হতে পারে।
এরকম কতজনের কাছ থেকে করেছে মনে হচ্ছে?
অনেক, অনেক,
অনেক, অনেক। প্রায় লোকের সঙ্গে এরকমই করেছে। এ পাড়া ও পাড়া দুই পাড়ায়।
এখন
টাকা কোনো হবে লিজে আমার গরিব মানুষ।
গোপালপুরে বিকাশ বলে কাশীপুরে একটা ছেলে রিডিং করতে এসেছিলো। ও অফিস থেকে কন্ট্রাক্টর আন্ডারে কাজ করে, কন্ট্রাক্টর পাঠিয়েছিল। দিয়ে ওখানে কাজ করে, মানে এখানে তো একটু অশিক্ষিত লোক সব। দিয়ে মনীষ থেকে এসে বলছে কারো উল্টো পাল্টা বিল এসেছে। এবার বলেছে যার 500 টাকা বিল এসেছে তাকে বলেছে 10,000 টাকা বিল এসেছে। দিয়ে এরকম করে আমাকে 2,000 টাকা দাও, আমি তাহলে কমিয়ে দেবো বিলটা। দিয়ে এবার বিলে আবার ইয়ে এসেছে 500 টাকায় বিল। অফিসে যে প্রায় বাড়িতে, মানে এই কলোনি পাড়ায় মোটামুটি ম্যাক্সিমাম 100 ঘরে বাস থাকলে 50 ঘরে ওইরকম করেছে। হয়তো যারা সচরাচর বুঝে তাদের কাছে কিছু করেনি। আবার ফোন কাটছে, ও ফোন করছে কাউকে, এর অফিসে কোনো লোক ওর সঙ্গে মনে হয় জড়িত আছে, তাতে এসএসসি থাক আর যেই থাকুক, কোনো একটা লোক জড়িত আছে অফিসে, তাকে ফোন করছে আর বলছে হ্যাঁ তুমি 2,000 টাকা নিয়ে মীমাংসা করে অফিসে এসো, মীমাংসা করে দিচ্ছি। তো অফিসে এরকম বিষয়।
মাঠে মুনিশ গিয়েছিলাম রায় কাটতে। রায় কাটার টাইমে আমি বাড়ি চলে আসলাম বেলা 1টার দিকে। উনি রিডিং করতে এসে বলছে কি পড়াশোনা জানেন? আমি বললাম না।
কিসের রিডিং?
ওই কারেন্টের বিলের। আমাকে বললো পড়াশোনা জানেন? আমি বললাম না, আমি পড়াশোনা জানিনি, মূর্খ লোক। তো বললো মাঠে গিয়েছিলে? আমি বলছি হ্যাঁ মাঠে গিয়েছিলাম। তা তোমার কারেন্টের প্রচুর বিল এসছে, তা 7,000 টাকা বিল এসছে, আমার কম্পিউটার থেকে বিলটা কমিয়ে দেবো, তুমি কখন 2,000 টাকা দেবা? আমি বলছি, আমি তো বাড়িতে ছিলাম না এতদিন, তা এত বিল আসে কি করে? তো বলছি এর পরের মাসে 40,000ও আসতে পারে, আবার অফিস থেকে নোটিশ আসতে পারে, বহরমপুর থেকে, মেন অফিস থেকে। তা তুমি বিলটা কমিয়ে নাও, যাই করে ধার ধুর করে টাকা নেই, তাহলে তোমার বিলটা কমে যাবে আমার মিটার থেকে, ওই কম্পিউটার মেশিন থেকে। তা আমি কিন্তু 2,000 টাকা ওনার কাছ থেকে, অন্যজনের কাছ থেকে এসে ধারে নিয়ে ওকে দিয়েছি। বিকাশ দা, বিকাশ রিডিং করতে এসেছিল। তা সেই 2,000 টাকাটা দিয়েছি। আমি অফিসে গেছি, অফিসে বলছি কি এত বিল তো নেই, আপনার তো 502 টাকা বিল। আমাকে বলে দিল কি অন্য বিল, মিটার একটা চেঞ্জ করুন। আমি দরখাস্ত দিতে গেছি, উনিকে বলছি, তা বলছি কি টাকা তো আমি নিইনি। এখন আমাকে স্বীকার করছি হ্যাঁ টাকাটা নিয়েছি, তুমি টাকাটা ফেরত নাও। আমাকে এতটা হয়রান করলো, কাল মুনিশ যেতে পারলাম না, আজ মুনিশ যেতে পারলাম না, আমি খাবো কি?
পড়াশোনা জানেন না বলেই তার ফায়দা তুলেছে, তাই তো?
ফায়দা তুলেছে।
হ্যাঁ।
বলার নেই মানে আপনি তো পয়সা তুলছেন এভাবে। হ্যাঁ, ভুলবশত হবে কেন এটা?